বন্দে মাতরমের 150 বছর, এগরায় দেশপ্রেমে রঙিন শোভাযাত্রা, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা, দেশাত্মবোধে উজ্জীবিত বিজেপির কর্মীরা। বন্দে মাতরম, ভারত মাতার জয়গানে মুখরিত হল গোটা এলাকা। শুক্রবার সকাল থেকে সাজসজ্জায় মোড়া এগরা ১ নম্বর ব্লকের নেগুয়া গ্রাম। মেদিনীপুর সাংগঠনিক জেলার এগরা ২ নম্বর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। দিনের শুরুতে নেগুয়া থেকে বড়পুকুর পর্যন্ত কয়েক কিলোমিটার জুড়ে জাতীয় পতাকা হাতে পদযাত্রা করেন শতাধিক বিজেপি কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। স্থানীয় মানুষরা রাস্তার দুধারে দাঁড়িয়ে অংশগ্রহণকারীদের অভিনন্দন জানান। শোভাযাত্রা শেষে নেগুয়া ফাঁড়ির সামনে সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলন করে শ্রদ্ধা নিবেদন করা হয়। বঙ্কিমচন্দ্রের সাহিত্য, তার দেশপ্রেম এবং বন্দে মাতরম রচনায় ঐতিহাসিক তাৎপর্য নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃবৃন্দ। বক্তৃতায় তারা বলেন, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম কেবল গান নয়, এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রেরণার মন্ত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরা ১ নম্বর ব্লকের বিরোধী দলনেতা তাপস কুমার দে, এগরা ২ নম্বর মণ্ডলের সভাপতি বিমল শেঠ, সহ সভাপতি অরূপ দাস, অমলেশ পাহাড়ি, স্বপন দত্ত, সুভাষ দাস, রামচন্দ্র আচার্য, বিমল সাউ, কমলেন্দু দাস মহাপাত্র প্রমুখ বিজেপির নেতৃত্ব। অনুষ্ঠান ঘিরে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। শোভাযাত্রার পথে দেশাত্মবোধক গান, ঢাকঢোলের তালে তালে মিলিয়ে মিছিল, পতাকার রঙের শহর রাঙানো এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকলো এগরা।
সার্ধশত বর্ষ উদযাপন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, ভারতবর্ষের যদি দেশপ্রেম বলা হয় তাহলে বন্দে মাতরম মন্ত্র, আর এই বীজ মন্ত্র সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তাই 1860 সালে আমাদের এই নেগুয়া মহকুমায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর ছিলেন। তার যে রেখে যাওয়া স্মৃতি, সেই স্মৃতি বিজড়িতভাবে ঐতিহ্যবাহী নেগুয়া গ্রামে আমরা এই 150 বছরের যে পূর্বে আজকের দিনে যে মহতি এই বন্দে মাতরম এই মন্ত্র, এই বীজ মন্ত্রের আজকে 150তম দিবস হওয়ায় আমাদের কাছে একটি গর্ববোধের মতো, যে গর্ববোধ জন্যে আমরা পূর্বতন আমাদের অতীতের যারা এই বন্দে মাতরম কণ্ঠস্বরে ধারণ করে ভারত মাতাকে দাসত্বের শৃঙ্খলতার হাত থেকে রক্ষা করেছেন, আমরা সেই গর্ববোধে আজকে আমরা বন্দে মাতরমকে কণ্ঠে ধারণ করে এবং সদ্ভাবনা র্যালির দ্বারা আমরা আনুষ্ঠানিকভাবে আমরা সর্বস্তরের মানুষের কাছে প্রমাণ করাতে বা আমরা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই প্রয়াস।
আপনার নাম?
বিমল সিট,
ডেজিগনেশন?
এগরা 2 মণ্ডলের সভাপতি।
তো সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে আপনারা আজকে পথে নামলেন, কি বলবেন?
দেখুন, প্রথমে বলি, 1875 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হুগলির চুঁচুড়ায় গঙ্গার তীরে বসে বন্দে মাতরমের প্রথমে সূচনা করেছিলেন। পরবর্তীকালে 1896-তে রবীন্দ্রনাথ সেটিকে কলকাতার কংগ্রেসের পার্লামেন্টের সামনে বসে সেটাকে গান হিসাবে রূপান্তরিত করেছিলেন। দেখুন, বন্দে মাতরম ধ্বনিটা শুধুমাত্র একটা গান নয়, ওটা ছিল প্রত্যেক স্বাধীনতা সংগ্রামীদের একটা বীজ মন্ত্র। কারণ যে সময় পরাধীন ভারতবর্ষে ব্রিটিশরা যখন বিপ্লবীদের রক্তকে লহু লোহান করে দিচ্ছে, গরদের মধ্যে তাদের দিনকে শেষ করে দিচ্ছে, তাদেরকে একটু সহায় সম্বলের কেন্দ্রবিন্দু উঠেছিল বন্দে মাতরম গান। আমরা দেখেছিলাম ক্ষুদিরাম বোসকে, আমরা দেখেছি গান্ধী বুড়িকে, এক সাইডে গুলি খেয়েও বন্দে মাতরম ধ্বনি তাদের মধ্যে কতটা প্লীহা জাগিয়েছিল। তো দিকে দিকে এই যে বন্দে মাতরম ধ্বনি কখনো হেমন্ত মুখোপাধ্যায় নিজের কণ্ঠে গিয়েছেন এবং সর্বোপরি 2022 সালে যে গোটা বিশ্বব্যাপী 7000 গানের উপরে যে সার্ভে হয়েছিল, তাতে সবথেকে জনপ্রিয় সঙ্গীত হিসাবে বন্দে মাতরম গানটি দ্বিতীয় স্থান অধিকার করেছিল। এই বন্দে মাতরম ধ্বনি পার্লামেন্টের, কংগ্রেসের আমলে পার্লামেন্টে হলেও তৎকালীন 1937-এ অনেক ঘটনা ঘটে, তাকে কাটছাট করা হয়, তার মাত্র দুটি পংক্তি গাওয়ার জন্য পারমিশন দেওয়া হয়। কিন্তু যে কংগ্রেস, যে পার্লামেন্টে প্রথম বন্দে মাতরম ধ্বনির সূচনা হলো, অথচ সেই কংগ্রেসের পার্লামেন্ট বলুন, কংগ্রেসের কোনো প্রোগ্রামে বলুন, বন্দে মাতরমের যে গান বঙ্কিমচন্দ্র রচনা করেছিলেন সে গানটা কিন্তু শোনা যায় না। অথচ ভারতীয় জনতা পার্টি সেটা গোটা ভারতবর্ষের বুথ স্তর থেকে শুরু করে খুব নিচু স্তরে, যখনই ভারতীয় জনতা পার্টি কখনো বৈঠক করে, কখনো মিটিং করে, কখনো মিছিল করে, বন্দে মাতরমের যে গান, সেই গানকে উচ্চারণ করে। কারণ এটা আমরা মনে করি যে এটা আমাদের কাছে একটা সৌভাগ্যবান, বা এটা আমাদের কাছে একটা সৌভাগ্য যে আমরা এত সুন্দর বন্দে মাতরমের যে ধ্বনি যে সবাইকে উদ্বুদ্ধ করেছিল, আমরা এই প্রজন্মের মানুষেরাও এটা উপলব্ধি করতে পারছি শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির জন্য। তো আজকে সেই কারণে আজকে 150 বছর, সার্ধশতবর্ষ আজকে পদার্পণ করলো। তো সেই উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুধু এই এলাকায় নয়, আমরা গোটা ভারতবর্ষের প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি শক্তিকেন্দ্র ধরে প্রতিটি জায়গায় আমরা এই দিনটিকে সাড়ম্বরের সহিত পদযাত্রা এবং 150টি প্রদীপ প্রজ্বলন এবং বিভিন্ন জায়গায় পথসভার মাধ্যমে এই যে আজকের দিনের মাহাত্ম্য সাধারণ মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম অরূপ দাস, আমি ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্য কমিটির মেম্বার এবং কাঁথি জেলার যুবর ইনচার্জের দায়িত্ব রয়েছে।